তাকান, সামনের দিকে তাকান।
লাফ দিয়ে তো লাইফে গেছেন, এখন লাইফে আসেন।
এই ছবি উঠাইছো?
জি, আসলে অভিযানটি কখন শুরু করেন?
আসলে আমাদের সামরিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা গতকাল রাত থেকে এখানে তথ্য পেয়েছি যে এখানে একজন মাদক কারবারি এখানে অবস্থান করছেন। সেই তথ্যের ভিত্তিতে আমরা আজ দুপুর 3টা, বেলা 3টা ঘটিকায় এখানে পৌঁছে দিয়ে এখানে ছাদে অভিযান এবং তল্লাশি চালিয়ে এই বাসায় তিনজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম হই এবং তার সাথে একটি 2 বোতল বিদেশি মদ, 1 বোতল ফেন্সিডিল, 18 পিস ইয়াবা এবং প্রায় 25 গ্রাম পর্যন্ত সীসা আটক করতে সক্ষম হয়েছি। এবং আমাদের বাকি একজন এখানে পলাতক রয়েছেন সাংবাদিক পরিচয়, যিনি এই বাসার অবস্থান করতেন, সাংবাদিক মোহাম্মদ রাজন মিয়া। তাকে ধরার জন্য আমাদের অভিযান অব্যাহত রয়েছে এবং আমরা এখানে চারজনকে গ্রেফতার করে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেছি। আমাদের সাথে এই এলাকার চেয়ারম্যান এবং এলাকার আরও বৃদ্ধ ব্যক্তি তারাও এখানে ছিলেন এবং পুলিশের কাছে আমরা মোট তিনজন মহিলা এবং একজন পুরুষ সহ চারজন আসামিকে আজকে হস্তান্তর করছি। ধন্যবাদ।
Thank you.